তারিখ উপজেলা কেন্দ্রিক কেউ আন্দোলন করতে পারে না, পটিয়া থেকে আন্দোলন হয়েছে। কিন্তু সব থেকে অবহেলিত এই সরকার, যেই সরকারই আসছে না কেন, শুধু আমাদের গরিব মানুষদের, গরিব দুঃখীদেরই, সাধারণ মানুষদের কষ্ট হয়েছে। এই সরকার আসুক, ওই সরকার আসুক, ইংলিশ সরকার আসুক, যে সরকার আসুক না কেন, আমাদের গরিব দুঃখী মানুষদের কষ্ট হয়েছে। আমি সমন্বয়ক পরিচয় করে জানি, সাধারণ মানুষ পরিচয় গেছিলাম। আবার কেন সমন্বয়ক পরিচয় দিতে হবে তারা গিয়ে? আমি দেশের নাগরিক তো, আমি দেশের অন্যায় দেখলে অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করার অধিকার আমার আছে। আমি প্রতিবাদ করছি না, আমাকে
ভাই এদিকে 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 ভাই ওনাকে কথাটা বলে দিতে দেন না, কি বলতে যাচ্ছে, কি বলতে যাচ্ছে ওনাকে বলতে দেন একটু, তারপর শেষ করে
আমার গোটা বাহিনীর সাথে যা হয়েছে
বসো বসো বসো।
জুলাইয়ে প্রেসিডেন্ট ওরা পর্যন্ত আমাদের গায়ে হাত দেওয়ার সাহস করে নাই। এই হচ্ছে তুই কে? আমি সাধারণ জনগণ, আমি দেশের সাধারণ জনগণ।
ওর কথাগুলো না বললেও শান্ত হবে না।
তুমি
ভাই ভাই ওর কথাগুলো বলতে দেন একটু।
ভাই, এই আমার শান্তভাবে থাকতে দে, আমি
একটু বাতাস লাগান ওর গায়ে, একটু একটু বাতাস লাগান, একটু ওর গায়ে বাতাস লাগান একটু।
আমার সোজা কথা, আমি খুব সাধারণ জীবন যাপন করি। এসব কোনো প্রভাব খাটিয়ে কাউকে কোনো কিছু করা আমার কোনোদিন ইচ্ছা ছিল না। এই জুলাই ষোলো তারিখ থেকে আঠারো তারিখ যে আন্দোলনটা পটিয়াতে হয়েছে, ওইটা শুধু হয়েছে আমার চোখের সামনে, যে আমার ছোট ছোট ভাই ক্লাস সিক্স সেভেনে পড়ে, ওদের গায়ে হাত দিছে। এই জন্য আমি আমার দায়বদ্ধতা থেকে রামগামাটির যে ছাত্রলীগের সহসভাপতি তাকে ধরিয়ে দিয়েছি। ওসির কোন রাইটসে আমাকে আঘাত করার অধিকার রাখে? আমি কেন ওকে সমন্বয়, উনি আমাকে বলছেন তুমি সমন্বয়ক পরিচয় দাওনি কেন? আমার কেন সমন্বয়ক পরিচয় দিতে হবে? আমার কেন? আমি দেশের সাধারণ নাগরিক, আমার কেন কোনো লীগ, কোনো দল, কোনো জাতির পরিচয় দিতে হবে? আমি বাঙালি, আমরা বাংলাদেশি, আমি এদেশের নাগরিক, আমার জন্ম এখানে, আমার মৃত্যু হবে এখানে। আমি কেন আপনাকে সমন্বয়ক পরিচয় দিব? আমার সোজা কথা, আমার চোখের সামনে আমার ছোট ছোট ভাইগুলো বাঁচছে। আমি ভাই তোমাদের কাছে লজ্জিত। আজকে তিনশো সাতষট্টি জুলাই, আজকে তিনশো সাতষট্টি জুলাই আমাকে মারছ, কিছু যায় আসে না, কিন্তু আমার ছোট ভাই যেগুলো আছে ওরা আমার কর্মী না, ওরা আমার ভাই। এই রক্তের বন্ধন যদি না থাকে, আমাদের আত্মার বন্ধন আছে। ওরা আমার জন্য জীবন দিতে গেছে। জুলাই আরেক জুলাই এসে কেন ওদের আবার পিঠায় আবার মার খেতে হবে? আবার কেন অন্যায় অন্যায়ের শিকার হইতে হবে? আমরা সাধারণ মানুষের অধিকারের জন্য এটা করছি।
আবার দেখি সেই সমাজে বৈষম্য। আর বিশেষ সমন্বয়ক দিয়ে বলেন, বিএনপি নেতা দিয়ে বলেন, এনসিপি নেতা দিয়ে বলেন, গণ অধিকারের নেতা দিয়ে বলেন, অথবা জাসির নেতা দিয়ে বলেন, শুধু আমাদের উপর বৈষম্যটা চাগিয়ে যাচ্ছে। সাধারণ মানুষের কোনো কদর নেই এই দেশে। সব সময় যে সরকারে আসুক না কেন আমাদের সাধারণ মানুষের কষ্ট হয়। আমার এই অন্বেষণ শুধু আমাদের ছেলেদের বিচারের জন্য না, আমি এর মাধ্যমে সরকারকে জানিয়ে দিতে চাই বৈষম্যটা কোথায় দূর হয়েছে, কোন জায়গায়। পটিয়া থানার ডাকাত সাতকানিয়া থানায়, লোহাগাড়া থানার ডাকাত পটিয়া থানায় এনে কি আপনি এসব করছেন? আমার সোজা কথা, আমাদের রক্তের উপর আপনি আপনারা উপদেষ্টা হয়েছেন না, উপদেষ্টা হয়েছেন, আপনার ক্ষমতায় এসেছেন, কই আপনাদের তো কানে শুনলাম না এত বড় ঘটনা হয়ে যাওয়ার পরও কারো একটু করণ রক্তে কেন? বৈষম্যের তো সর্বপ্রথম শিকার আমরাই হচ্ছি।